আমরা একটি গাণিতিক সমস্যা দেখি। এখানে বলা হয়েছে যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ is to ছয়। প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? দেখো, প্রথমে আমরা প্রথম অংশ নিয়ে চিন্তা করি। প্রথমে বলা হয়েছে যে দুটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ is to ছয় এবং প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? কিভাবে আমরা করতে পারি? আমরা বজ্রগুণন করে কিন্তু খুব সহজে এটা বের করে ফেলতে পারি। দেখে নিই আমরা কিভাবে করতে পারি। দেখো, পাঁচ is to ছয়কে আমরা পাঁচ পাই ছয় লিখতে পারি এবং এটা কি প্রথমটির দামের দাম এবং এটা দ্বিতীয়টির দাম। তাহলে প্রথমটির জায়গায় যেহেতু দেয়া আছে পঁচিশ হাজার টাকা, সেখানে আমরা পঁচিশ হাজার টাকা লিখলাম এবং দ্বিতীয়টির দাম যেহেতু আমরা জানি না, সেখানে আমরা দ্বিতীয় লিখলাম। এখন আমরা বজ্রগুণন করব। বজ্রগুণনে কি করতে হবে? বাম পাশের লবকে আমাদের ডান পাশের যে হর আছে তাকে দিয়ে গুণ করলাম এবং বাম পাশের হরকে ডান পাশের লব দিয়ে গুণ করে লিখে ফেললাম। এখন যেহেতু দ্বিতীয়টির দাম আমরা বের করব, তাহলে আমরা এই পাঁচ যেহেতু বাম পাশে লব আকারে আছে, ডানে গেলে এটা হর হয়ে যাবে, তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পেয়ে যাব ত্রিশ হাজার টাকা। তাহলে দ্বিতীয় টেলিভিশনটির দাম হবে ত্রিশ হাজার টাকা। এখন বলেছে যে মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তাহলে প্রথমটির দাম কত হবে? প্রথমটির দাম আগে কত ছিল? পঁচিশ হাজার টাকা। তার সাথে যদি আমরা পাঁচ হাজার টাকা যোগ করি তাহলে আমরা পাবো ত্রিশ হাজার টাকা। প্রথমটির দামও ত্রিশ হাজার টাকা, দ্বিতীয়টির দামও ত্রিশ হাজার টাকা। এটা কি ধরনের অনুপাত একটু চিন্তা করে বলো তো? এটা হলো একক অনুপাত, যা আমরা আগেই শিখে এসেছি। তাহলে আমরা দেখলাম এ ধরনের গাণিতিক সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারবো।